মিসপ্লেসড কি? যে জায়গায় বসার কথা সে জায়গায় সে বসবে না, অন্য কোনো একটা জায়গায় বসবে। কিভাবে বসবে দেখো, আমি এক্সাম্পলের মাধ্যমে বুঝাই, আমি আর এই এক্সপ্লেনেশন পড়বো না। এটা তোমরা স্লাইডে, যারা যারা স্লাইডে ওই যে গ্রুপে যুক্ত হয়ে যারা স্লাইডটা নিবে ওরা কিন্তু অবশ্যই এখান থেকে দেখতে পারবে। আমি অলরেডি বলে দিয়েছি। এখানে দেখো এক্সাম্পলটা জাস্ট দেখো যে he almost drove his car for six hours everyday, বোঝার চেষ্টা করো। আর এই জায়গাটাতে দেখো he drove his car for almost six hours. এখন এই জায়গাটাতে দেখো কোনটা কারেক্ট? বাই the way এটা কিন্তু ইনকারেক্ট। এটা এখন কেন ইনকারেক্ট বোঝার চেষ্টা করো, একদম ঠান্ডা মাথায় বোঝো। তাহলে দেখো এই জায়গাটাতে আমি বললাম যে he almost drove his car for six hours every day. এখন বোঝার চেষ্টা করো, অলমোস্ট ড্রোভ his কার বোঝায় সে প্রায় গাড়িটাকে ড্রাইভ করতেছিল বা চালাইতেছিল। এখন গাড়ি চালানো মানে তো চালানো, এটা তো প্রায় চালানো এমনটা কিছু ডাজেন্ট মেক এনি সেন্স, তাই না ভাইয়া? গাড়িটা চালানো মানে চালানো। আমি কি প্রায় গাড়িটা চালাইতে পারি? আমি কি বলবো যে আমি কালকে সকালে প্রায় গাড়িটা চালাবো, আমি কালকে সকালে প্রায় যাব? Doesn't make any sense. আমি এইটা বলতে পারি যে আমার যেতে প্রায় ছয় ঘন্টা লাগবে, এটা কিন্তু বলতে পারি। বোঝার চেষ্টা করো, ফিল করো। আমি এটা বলতে পারি যে আমার তোমাকে কল করতে এক মাস সময় লাগবে। সো এই যে প্রায় এক মাস সময় লাগবে, এটা কিন্তু কারেক্ট। হ্যাঁ, এখন আমি যদি এইভাবে বলি আমার প্রায় কল করতে এক মাস সময় লাগবে, ডাজন্ট মেক এনি সেন্স। প্রায় আবার কল করে কিভাবে, রাইট? ওকে, সিমিলার থিংটা কিন্তু এখানে হয়েছে। দেখো he almost drove his car, তার মানে সে তার কারটাকে প্রায় চালিয়েছিল। Does does it make any sense? না। এখানে অর্থটা কি দিয়েছে যে হি ড্রোভ his কার, সে তার গাড়িটাকে চালিয়েছিল ফর অলমোস্ট সিক্স আওয়ার্স, প্রায় ছয় ঘন্টার জন্য এভরিডে। তার মানে কি সে তার গাড়িটাকে প্রত্যেক দিন কয় ঘন্টা চালাইতো প্রায় ভাইয়া বলতো? ছয় ঘন্টা চালাতো। এটাই কিন্তু কি আমরা বলতেছি। সবাই কি ডিফারেন্সটা বুঝতে পারতেছো? আমাকে একটু দ্রুত জানাও তো এভরিওয়ান।